নন্দাইগাজন মেলা ও উৎসব 2024। মেলা মানেই প্রত্যেকটি মানুষের হৃদয়ের মিলন উৎসব, আর এই মিলন উৎসবে মেতে থাকে সমস্ত জাতি ধর্ম ভেদাভেদ ভুলিয়ে প্রত্যেকটি মানুষ। মেলাতে গেলে আমরা দেখতে পাই খুবই সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাদের খেলনার জিনিস এবং আমাদের বড়দের মেলবন্ধনের একটি আদর্শ জায়গা। মেলাতে গিয়ে আমি দেখতে পেলাম আমাদের সুন্দর পোগো চ্যানেল থেকে ডিল্ট হয়ে যাওয়া সেই ছোটা ভীম এখন মেলাতে কাজ করছে একটি ছোট্ট বাচ্চাদের খেলনা গাড়ি নিয়ে। পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার পর ড্রাগন প্রাণীটি মেলাতে এখন নতুন জব পেয়েছে, আর সেই নতুন কাজটি হলো ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের এবং আমাদের মতো মানুষদের আনন্দ দেওয়া। মেলাতে দূর থেকে যে জিনিসটি আকর্ষণ করে সেটি হলো সবার প্রিয় নাগরদোলা। দিনটি ছিল রবিবার 15ই ডিসেম্বর, শীতের রাত, সময় 8টা বেজে 35 মিনিট। এই মেলাটি 8 থেকে প্রায় 10 দিন বসে। ভোগপুর পূর্ব মেদিনীপুর নন্দাইগাজন মেলা। মেলাতে নিরামিষ খাবারের মধ্যে যে খাবারটি সর্বপ্রথম আপনার নাকে তার গন্ধটি পৌঁছায় সেটি হলো ভেলপুরি। যে খাবারটি প্রত্যেকটি মানুষের জিভে জল এনে দেয় সেটি হলো সবার প্রিয় ফুচকা। ফাটাও ফুচকা, ঢুকাও আলু, ডুবাও জলে, ঢুকাও গালে। ভিআইপি মানুষজনদের জন্য রয়েছে একটি 5 স্টার হোটেল, আর সেখানে কাজ করছে আমাদের 7 স্টার হোটেল থেকে একদম এক্সপিরিয়েন্সওয়ালা একটি রুটি মেকার। আমার বান্ধবীদের জন্য রয়েছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। তোমরা 10 টাকা, 20 টাকা, 30 টাকা দিয়ে কিনে নিতে পারো নিজের পছন্দের হার। এরপরে পৌঁছে গেলাম আমাদের হরেক মালের মার্কেটে, যেখানে 10 টাকা, 20 টাকা, 15 টাকা দিয়ে নিজের বাড়ির আসবাবপত্রের সমস্ত ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। দার্জিলিংয়ের সবথেকে সুবিখ্যাত সুগন্ধে ভরা চা খাওয়ার জন্য নিতে পারেন এই কাপটি, অথবা আমাদের পাশে রয়েছে একটি কাঁচের গ্লাস বা কাঁচের কাপ, এটিকে তোমরা ওলমো খাওয়ার জন্য ব্যবহৃত করতে পারো।
বাড়িতে বেড কভার, লেপের আর সমস্ত ধরনের বস্ত্র জাতীয় কভার জিনিস বিক্রি হচ্ছে। আরও রয়েছে আমাদের টক ঝাল মিষ্টি সুস্বাদু আচার, যা খেতে শীতকালে খুবই ভালো লাগে। আপনি যদি কিনতে চান মহাপ্রভু আচার ভান্ডার থেকে কিনে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের আচার ও অন্যান্য জিনিসপত্র। আরও পাওয়া যাচ্ছে লোহার সমস্ত ধরনের ব্যবহারিক জিনিসপত্র, যেমন রয়েছে ছান্তা, ডাব্বু, খুন্তি, কড়া এবং আমাদের কাঠারি, বিভিন্ন ধরনের লোহার জাতীয় জিনিস রয়েছে। 10 টাকা দিয়েই জিতে নিতে পারো আকর্ষণীয় পুরস্কার। তার জন্য থাকতে হবে নিজের সঠিক দক্ষতা এবং দৃষ্টিশক্তি। মেলাতে গেলে অবশ্যই এই বাবা ও মেয়েটির কাছ থেকে একটি ভুট্টা ভাজা কিনে অবশ্যই খেয়ে আসবেন। পাওয়া যাচ্ছে আরও সুস্বাদু আমাদের ডবল ডিমের এগরোল, তার সাথে রয়েছে পকোড়া ও অন্যান্য মুখরোচক ফাস্টফুড খাবার। হাড় কনকনে শীতেও কিন্তু থেমে নেই মানুষের মেলা ঘোরা। মেলা মানে প্রত্যেকটি মানুষের আনন্দ নেওয়ার দিন। দর্শক বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে যারা দেখছে অবশ্যই ফলো বাটনটিতে ক্লিক করে দেবেন। আর অবশেষে ভিডিওটি নিজের আপনজনদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশেষে বাড়ি ফেরার পথে আপনিও কিনে নিয়ে যেতে পারেন এই কাকু ও কাকিমার দোকান থেকে মিষ্টি মিষ্টি জিলাপি, পেঁড়া, গজা ও অন্যান্য মিষ্টান্ন জাতীয় খাবার। তো বন্ধুরা, ভিডিওটি এখানে মিষ্টি মুখ করে শেষ করলাম। অবশ্যই সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।